রাঙামাটিতে অনেকগুলো স্পট আছে, তো আমরা আজকে একে একে বেশ পানিপথে যে স্পটগুলো আছে সেগুলো ঘুরে দেখার চেষ্টা করব। যদিও এখন দিন ছোট, জানি না কতটুকু কী কাভার দিতে পারবো, তবে হ্যাঁ চেষ্টা করব অনেকখানি ঘোরার জন্য। তো এখন হচ্ছে আমরা যাচ্ছি পলওয়েল পার্ক বলে সম্ভবত এটাকে, পলওয়েল পার্ক, সেখানে। তো এখানে অনেক কিছুই আছে। এখানে নাকি তিনশো বছরের পুরনো একটা গাছ আছে, একটা লাভ লক পয়েন্ট আছে। তো যাই হোক, কতটুকুতে যেতে পারি জানি না। তো চলে এসেছি পলওয়েল পার্কে। এখন হচ্ছে নৌকা থেকে নামতেছি। তো এই জিনিসটা খুবই চ্যালেঞ্জিং এখান থেকে নামাটা। তো আমি দুই তিন সিঁড়ি নেমেই তারপর একটা লাফ দিলাম। আর নৌকার যে মাঝি ভাই ছিলেন তিনি যথেষ্ট হেল্পফুল, আমাদেরকে অনেক হেল্প করছিলেন। তো আমরা এই যে এখানেই যাব। এটা হচ্ছে পেছন দিক, পেছন দিক দিয়ে ঢুকলে আপনার কোনো টিকিট লাগবে না, এটা একটা চোরাই পথ। আর যদি সামনের দিক থেকে ঢুকেন তাহলে টিকিট লাগবে। আর এখানে হচ্ছে সম্ভবত পিকনিকে এসেছে। এখানে দেখলাম বেশ অনেক মানুষই পিকনিকে আসে। তো আমার ছেলে এখানে এসে বসে গেল। আর এখানে হচ্ছে আপনার স্টেও করতে পারবেন, রিসোর্টের মতো আর কি। এখানে আপনি যদি আগে থেকে বুক করে আসেন সেক্ষেত্রে স্টে করার একটা সুযোগ আছে। তো এখানে বেশিরভাগ স্পটগুলোতেই দেখলাম আপনাকে স্টে করার একটা সুযোগ দেয়। পার নাইট স্টার্ট হয় ছয় হাজার থেকে ছয় হাজার, আট হাজার, দশ হাজার পর্যন্ত ওদের রুম আছে আর কি। আর এই যে দেখেন আকাশটা কি সুন্দর, চারপাশটা কি সুন্দর। আমার সবসময় পাহাড় ভালো লাগে হয়তো এই জন্যই। আর ওইদিকে কাপলটা ঝুলাঝুলি করছিল। তা আমাদের যেহেতু সময় কম তাই উপরে চলে যাচ্ছি। আমার মেয়েটা তো ছোট, ওকে নিয়ে আসলে ট্রাভেল করাটা একটু ডিফিকাল্ট। এখানে পাথরগুলো দেখে আমার ছেলেটার খুব পছন্দ হয়েছে, ও এখান থেকে কিছু পাথর নিতে চায়। তো ওই যে বুড়ি, সে একা একাই উপরে উঠে যাচ্ছে। আর এখানে সিঁড়িগুলো কি সুন্দর রঙিন করা ছিল। তো এরা হচ্ছে একটা গ্রুপ এসেছে পিকনিক করার জন্য। ওরা এখানে পিকনিক করবে, পিকনিক করে আর কি তারপর চলে যাবে আর কি। তো যাই হোক, আমরাও ঘোরাঘুরি স্টার্ট করে দিলাম। এখানে ফটো পয়েন্ট, এখানে ছবি তোলে আর কি। তো আমি চেষ্টা করব বেশিরভাগ জিনিসগুলো কথা না বলে আপনাদেরকে দেখানোর জন্য, যেন আপনারাও ফিল করতে পারেন। আর যেখানে যেখানে যদি ইনফরমেশন দেওয়ার মতো কিছু থাকে সেখানে ইনশাল্লাহ কথা বলবো। তো আমরা হচ্ছে প্রথমে যাব ডান দিকে। ডান দিকের এখানে একটা জায়গা হচ্ছে লেকের উপরে। তো রাঙামাটি পুরো শহরটাই কাপ্তাই লেককে ঘিরেই। আর এই কাপ্তাই লেকটা তৈরি হয়েছে বাঁধের কারণে, বাঁধ দেওয়ার কারণে এদিকে পানি চলে এসেছে আর কি। পানি এসে এই লেকটা হয়েছে। এটা কিন্তু ন্যাচারাল না, মানে ন্যাচারালভাবে না, এটা তৈরি করা হয়েছে। তো ওইখানে এই যে কিছুক্ষণ ঘুরে টুরে আমরা চলে যাচ্ছি এখন আরেক দিকে, উপরের দিকে যাবো আর কি, পার্কের দিকে। ওইখানে বেশিক্ষণ ছিলাম না, অনেক রোদ ছিল। তো রাঙামাটিতে যখন এসে নামি তখন তো মনটা খারাপ ছিল, কারণ কোনো রোদ ছিল না, কিছুই ছিল না। কিন্তু এখন দেখি যে মাশাআল্লাহ ভালোই রোদ টোদ আছে। আর এটা তো একটা পার্ক তৈরি করা হয়েছে, এখানে বেশিরভাগ জিনিসই মানে নিজেদের তৈরি, এখানে ন্যাচারাল তেমন কিছু নেই। ন্যাচারাল যদি কিছু দেখতে পারেন সেটা হচ্ছে আকাশ।
আর গাছপালাগুলো লাগানোর পরে হয়েছে যদিও। যাই হোক, এখানে দেখলাম খাবারের বন্দোবস্ত করতেছে। তো আমার ছেলেটা এদিকে ঢুকে কি জানি নিতে যাচ্ছিল, তো আমরা চলে আসলাম উপরের দিকে। যেদিকেই যাই না কেন আমার বেশি ভালো লাগতেছিল পানির দিকে তাকাতে, আকাশের দিকে তাকাতে, সব মিলেমিশে একাকার হয়ে গেছে। তো এই যে আমরা উপরে চলে আসলাম, এখানে এইটুকুই ঘোরাঘুরির জায়গা। এখানে ঘোরাঘুরি করবেন, ছবি টবি তুলবেন, একটু বসবেন, আবার নেমে যাবেন, এরকম আর কি। মানে পিকনিক স্পটের মতো এই অনেকটা। তো এখানে বিনগুলো খুব সুন্দর ছিল, পেঙ্গুইনের মতো ছিল। তো যারা যারা ভিডিওটা দেখছেন রিকোয়েস্ট করছি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, আর দেখতে দেখতে যদি ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি তা করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। তো এখন হচ্ছে নিচে নেমে যাচ্ছি, নেমে আমরা অন্য আরেকটা দিকে যাব। এখানে যেই ট্যুরিস্টরা স্টে করার জন্য আসে ওদেরকে পলওয়েল পার্ক থেকে বোটে করে ভাড়া দেওয়া হয়। তো এখানে যেই যেই স্পটগুলোতে যেতে পারবে সেখানে একটা লিস্ট ছিল, এই লিস্ট দেখে দেখে আর কি ঘোরা যাবে। তো আমিও লিস্টে একটা ছবি তুলে নিলাম, হ্যাঁ কোথায় কোথায় কি ঘোরার আছে এটা আমিও জানতে পারবো। আর এই যে মিষ্টি কুমড়ার মতো সুন্দর একটা জায়গা, এটা হচ্ছে ফুচকা চটপটি বিক্রি করা হয় সম্ভবত বিকালের দিকে, সকাল টাইমে ছিল না, আমরা যখন গিয়েছি তখন ছিল না। এটা একটা ফুচকা চটপটির দোকান। তো এটা হচ্ছে উপরের দিকে, এটা এই দিক থেকে পার্কের বাকি জায়গায় ঘোরা যাবে। তো এখানে এরা মনে হয় পিকনিকে আসছে। তো দেখলাম সবাই কফি নিয়ে আসছে, কফি খাচ্ছে। তো দেখে আমার এত খাইতে মন চাইতেছিল, মানে নাকে বারবার স্মেল আসতেছিল। কফি চা এমন একটা জিনিস, মানে খিদা না থাকলেও খেতে ভালো লাগে। এটা তো আসলে খিদার জন্য খাওয়া না, এটা হচ্ছে একটু গলা ভেজানোর জন্য। তো যাই হোক, আমরা চলে যাচ্ছি পার্কের ভেতরের দিকে। এখানে বিভিন্ন জিনিস তৈরি করা ছিল আর সবাই ছবি তুলছিল। আর ওই যে ওইদিকে কাপ্তাই লেক, আর এখানে একটা সুইমিং পুল ছিল সুইমিং করার জন্য। অনেকেই সুইমিং করছিল এখানে। চাইলে বাহিরের মানুষরাও টিকিট কেটে সুইমিং করতে পারবে, আর যারা রিসোর্টে আছেন তাদের জন্য তো ফ্রি ফ্রি। তো ভিতরের দিকে যাচ্ছি, উপরের দিকে আরেকটু শ্যুট করে নিলাম। তো আমার ছেলের ইচ্ছা ছিল যে নৌকা চালাবে, কাইকিং বলে যেটা, সেটা করবে, বাট আমার সাহস হচ্ছিল না, আমি সাঁতার পারি না এই জন্য। তো এখানে এই যে জলপরি বানায় রাখছে, সবাই এখানে এসে এসে ছবি তুলছিল।
এটার নাম যেহেতু পলওয়েল পার্ক, সুতরাং ঘোরার মতো কিছু জায়গা তো থাকবেই এখানে। তো এখানে থ্রি নাইন ডি একটা সিনেমা হল ছিল, সাথে পার্কও আছে, মানে কিছু রাইড ছিল। তো রাইডে ঢুকতে যাওয়ার আগে এখানে ঢেকি ছিল, কয়েকজন মহিলা ঢেকিতে ধান বানতেছে, এরকম একটা থিম। তো দেখে বেশ ভালোই লাগলো আমাদের থিমটা। পাহাড়িরা এগুলোতে অভ্যস্ত কিনা আমি আসলে জানি না, হয়তো ওরাও অভ্যস্ত। আসলে পাহাড়িদের সম্পর্কে খুব একটা ধারণা আমার নাই। তো যাই হোক, এখানে যাচ্ছি তো আহমদ খুব চাচ্ছিল কয়েকটা রাইডে উঠতে। আমার আবার ভালো লাগছিল, আমার শরীরটা ভালো ছিল না, খুবই বিরক্ত ছিলাম আমি। তারপরেও ভালো লাগছিল যে ওয়েদারটা সুন্দর ছিল, বা পাহাড়ে ঘুরতেছি, পাহাড় তো আমার পছন্দের জিনিস, তো পাহাড়ের উপরে এরকম একটা পার্ক ভাবা যায় বলেন। তো এই যে এই রাইডটাতে আহমদ ওঠার জন্য খুব বায়না করছিল, আমি বলেছি ঠিক আছে বাবার সাথে উঠো, আমি উঠতে পারবো না। আর এই ট্রেনটাতে উঠতে চাইছিল। আমাদের যেহেতু সময় কম, একদিন অনেকগুলো স্পটে যেতে হবে, তাই আমি বলেছিলাম ওকে যে না বাবা এতগুলোতে উঠা যাবে না, যে কোনো একটাতে আমি বসতেছি, তোমরা উঠো। তো এই যে এখানে সেই আর তার বাবা ডিসিশন নিতেছিল যে তারা কোথায় কোথায় উঠবে। তো আহমদ একটা রাইডে উঠলো ওর বাবার সাথে। উঠার পর আমরা চলে গেলাম নাইন ডি সিনেমা দেখতে। এখানে ভেবেছিলাম যে আহমদকে একাই দিব, কিন্তু উনি বলতেছে যে বাচ্চা ভয় পাবে। তা আমি আসলে প্রথমে বুঝতে পারিনি, ভুলে গেছিলাম। তো আহমদ সহ আসলাম এখানে। এসে তারপরে আমরা উঠে যাচ্ছি। এখানে টিকিট ছিল পার পার্সন সম্ভবত পঞ্চাশ টাকা করে। তো এই যে আমরা বসে গেলাম, আর এখানে মুভি শুরু হয়ে গেছে। মুভি শুরু হচ্ছে, আমরা যে মুভিটা দেখেছি সেটা ছিল সম্ভবত পিরামিড নাম ছিল। এখানে বিভিন্ন ধরনের হাবিজাবি আজগুবি জিনিস দেখায়, যদিও আমার কাছে আজগুবি লেগেছে, বাট আহমদের কাছে এটা খুবই ভালো লেগেছিল। তো এই যে আমাদের মুভিটা শুরু হয়ে যাচ্ছে। তো মুভি শেষ করে আমরা যাব হচ্ছে অন্যদিকে। তা আপাতত আপনাদের সাথেও মুভির কিছু অংশ শেয়ার করলাম। মুভি শেষ করে তারপর আমরা যাচ্ছি হচ্ছে সামনের দিকে। সামনের দিকে অনেকে আরও অনেক ঘোরাটোরার জায়গা আছে। আসলে আমার কাছে তো সব কিছুই নতুন, আহমদের বাবা এই সব কিছুই চেনেন, তাই তার কাছে কোনো কিছুই মানে নতুন লাগছিল না, সে তো সব কিছুই চিনে। সে আমাকে গাইড করে করে নিয়ে যাচ্ছিল, আমাকে আর আমার ছেলেকে। তো ওইখান থেকে দেখলাম ওই পাশে কি বিভিন্ন রাইড আছে, স্লাইড আর কি। তো ভাবলাম ওইখানেই যাই। আর এটা হচ্ছে এই পার্কের গেট, এই পার্কের গেট এইখানে, এই পার্ক দিয়ে ঢুকতে হয় টিকিট কেটে। আমরা যেহেতু পেছন দিক দিয়ে এসেছি তাই আমাদের টিকিট লাগে নাই, বাট এখন যদি আমরা এখান থেকে বের হয়ে যাই সেক্ষেত্রে ঢুকতে গেলে আমাদের টিকিট লাগবে। আর এটা একটা স্টোর, এখানে বিভিন্ন জিনিস বিক্রি হচ্ছিল আর কি। তো আহমদের বাবা বলতেছে চলো টিকিট কেটে ঢুকবো, সমস্যা নেই। এখানে পার পার্সন সম্ভবত বিশ টাকা করেছিল টিকিট।
তো এই জন্য আর কি পরে ডিসিশন নিলাম ঠিক আছে আমরা এখন এখান থেকে বের হব, বের হয়ে পরে আবার ঢুকবো প্রয়োজনে, কোনো সমস্যা নেই, ঘুরতে যেহেতু আসছি ভালো মতো ঘুরে টুরেই যাই। তো ওই প্ল্যান নিয়ে আর কি আমরা এখন নেমে যাচ্ছি। তো এই যে বের হয়ে গেছি, এটা হচ্ছে সামনের দিক। আমি আপনাদেরকে সামনের দিকটাও দেখানোর চেষ্টা করব। তো এই দিক দিয়ে এই রাস্তাগুলো দিয়েই আর কি মেইনলি এই পার্কে আসে, এসে তারপরে যারা রাস্তা দিয়ে আসে আর কি এই রাস্তাগুলো দিয়ে আসে, এসে তারপরে হচ্ছে পার্কে যায়। তো আমরা হচ্ছে বের হয়ে গেছি, সামনের দিকে যাচ্ছি আর কি এখন। তো এটা গেট, ওইখানে আবার লাভ লক পয়েন্ট পেছন দিকে। তো আমাদের লাভ লক পয়েন্টে যাওয়া হয় নাই, আমাদের সময় ছিল না, যেহেতু জুমার নামাজ ছিল, সময় হয়ে গেছে, তাই আর কি দেখাতে পারিনি। তো জুমার নাম আসলে এই ব্লগটা শুক্রবারের, আমি জানি না আপনাদেরকে কবে দেখাতে পারবো, মানে শেয়ার করতে করতে কীবার হবে আমি বলতে পারছি না। তো এটা শুক্রবারের ব্লগ ছিল। এটা হচ্ছে আমরা আরেকটা জায়গায় যাচ্ছি, ওইখানেও টিকিট কেটে ঢুকতে হয়, সম্ভবত ওইখানেও বিশ টাকা করে টিকিট কাটতে হয়। এখানে গাছপালা দেখতেছিলাম, ভালো লাগতেছিল, তো ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি, গাছপালা দেখতে কার না ভালো লাগে। আমার পাহাড় সবসময় ভালো লাগে, আসলে আমি বারবার এই কথাটা বলতেছি যে আমার পাহাড় সবসময় খুবই ভালো লাগে। তো এখানে একটা চার্চ ছিল, চার্চের ভেতরে সম্ভবত ঢোকা যায় না, আবার চার্চের আশেপাশে অনেক কুকুর টুকুরও ছিল, তাই একটু ভয়ও পাচ্ছিলাম। আর এখানে এই বাড়িটা দেখে আমার খুবই ভালো লাগছিল। এখানে হইতেছে এটা সংরক্ষিত এলাকা, এখানে ঢোকা যায় না। এখানে ডিসি অফিসের না না কি জানি এই ছিল। তা ছোটোবেলা থেকে উপন্যাসে পড়তাম, বিভিন্ন টেলিফিল্মে দেখেছিলাম যে এরকম পাহাড়ের মধ্যে ঘর বাড়ি থাকে, অনেক শৌখিন মানুষ, ঝুল বারান্দা থাকে, অনেক কিছুই। তো সেখান থেকে একটা শখ ছিল, কিন্তু সেই শখ কখনোই পূরণ হয় নাই। যাই হোক, কিছু করার নেই, আসলে আল্লাহ পাক যা নসিবে রেখেছেন। তো এটা দেখে খুব ভালো লাগছিল। আসলে কিছু কিছু জিনিস না দেখতেই ভালো লাগে, হয়তো বা এখানে থাকলে আর তখন ভালো লাগতো না, কারণ এখানে সার্ভাইভ করাটা খুবই টাফ। আমি মনে করি যে আমরা অনেক ভালো আছি, যারা পাহাড়ে থাকে তারা অনেক যুদ্ধ করে সংগ্রাম করে বেঁচে থাকে। তো এই যে আমরা এখন ভিতরে চলে আসছি, টিকিট কাটা হয়েছে, টিকিট কেটে ভিতরে ঢুকেছি। ভিতরে ঢুকেও আমার নজর শুধু ওই বাড়িটার দিকেই, মনে হচ্ছিল ইস যদি একটা রাত এখানে থাকতে পারতাম। তো এখানে কাউকেই দেখা যাচ্ছিল না। ওইদিকে ঝুল বারান্দা ছিল খুব সুন্দর, এই যে আমি একটু জুম করেও দেখছিলাম। আমার আমার আর আমার মেঝো বোনের এরকম বাসা বাড়ি খুবই পছন্দ। আর এই যে গাছপালা, গাছপালা তো সবসময় দেখেই যাচ্ছি। এখানে অনেক পুরাতন একটা গাছ আছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে এই যে কি ডিবি বাংলা না কি জানি ডিসি বাংলা কিছু একটা, আমার পুরোপুরি মনে নাই। তো আমার বাচ্চাগুলো অলরেডি খেলতে চলে গেছে। যে এখানে এই গাছের সম্পর্কে লেখা আছে, এই গাছটা অনেক পুরাতন একটা গাছ, গাছ দেখেই বোঝা যাচ্ছে জীর্ণ শীর্ণ গাছ, ভুতুড়ে ভুতুড়ে একটা বিষয়।
এখানে সবগুলা গাছের মধ্যে লেখা থাকে কোনটার বয়স কত বা কোনটা কত বছর ধরে আছে এখানে। আমরা ঘুরে টুরে হচ্ছে এখন বের হয়ে আবার চলে এসেছি। এখানে গিয়ে আসলে ভিডিও করার কথা মনে ছিল না, আমি শুধু ওই বাড়িটাই দেখছিলাম। তো এটা হচ্ছে পলওয়েল পার্কের যে এন্ট্রি, সেটা এখন আমরা হচ্ছে ঢুকে সরাসরি নৌকার দিকে চলে যাব, কারণ আমাদের সময় নেই, আমরা হচ্ছে ওই পাশে যেতে পারবো না, লাভ লক পয়েন্ট যেটা। তো এটা তো আহামরি কিছু না, দূর থেকে দেখেছিলাম, যারা কাপল টাপল আছেন গিয়ে ছবি টবি তুলতে পারবেন। আসলে বাচ্চা কাচ্চা নিয়ে না সম্ভব হয় না। তো আমি আমার মেয়েটাকে কোলে নিয়ে পেছন পিছন আসছিলাম, আর আহমদের বাবা সামনে গিয়ে টিকিট কেটেছে। এই যে টিকিট কাউন্টার দেখতেই পাচ্ছেন, তারা অলরেডি উপরে চলে গেছে। তো আমাকে না টিকিটের জন্য আটকায় নেই, বুঝলাম না কেন, হয়তো বলে দিয়েছে যে আমার সহ টিকিট। তো যাওয়ার সময় এই জায়গার মধ্যে মানে যখন কফির স্মেল পেয়েছিলাম, খুব খেতে মন চাচ্ছিল, তখন তো আসলে সময় ছিল না, তো ভাবলাম এখন যেতে যেতে একটু কফি নিয়ে নেই। আর আমার ছেলে এখান থেকে নিয়েছে বাবল নিয়ে, তো দুই ভাই বোনের মধ্যে ঝামেলা শুরু হয়ে গেছে। তো পলওয়েল পার্কের ঘোরাঘুরি আমাদের এখানেই শেষ। এখন হচ্ছে যাব আমরা ঝুলন্ত ব্রিজের ওখানে, ওখানে নাকি মসজিদ আছে, ওখানে আমার হাজব্যান্ড নামাজ পড়বেন। তো ভেবেছিলাম পলওয়েল পার্কের ভিডিওটা হয়তো দুই ভাগে দিতে হবে, এখন দেখি যে না এক ভাগেই হয়ে গেছে। তো যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।